হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও অনেক ভালো আছি। তো দেখো, আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হলাম। অ্যাকচুয়ালি অন্যরকম ভিডিও বলতে আমার ভিডিও এটা না, তোমরা দেখতে পাচ্ছ এটা আমার ভিডিও নয়, এটা হচ্ছে একটা বোনের ভিডিও, ঠিক আছে? তো দেখো, এই বোনটা ঠিক আমি যেভাবে ভাইরাল হয়েছিলাম, আমি যে পাগলের অভিনয়টা করেছিলাম, তো এই বোনটাও আজকে সেই অভিনয়টা করলো। তো আমার খুব ভালো লাগলো যে আমাকে দেখে কেউ করছে বা আমাকে দেখে কেউ ভিডিও করার চেষ্টা করছে, যে ওদের যে পাগলদের একটা মনের কষ্ট, মনের একটা ভাবনা, দেখো ওদের তো সব মাইন্ডে হয় না, কিন্তু আমরা যেটুকু করার চেষ্টা করছি সেইভাবে তুলে ধরার চেষ্টা করেছিলাম আমি, তো এই বোনটাও সেইভাবে তুলে ধরার চেষ্টা করেছে। তো দেখো তোমরা, অ্যাকচুয়ালি বিষয়টা আমি ভিডিওটা ছাড়তাম না, শুধু ছাড়ছি এই কারণে যে আমার খুব ভালো লাগছে যে বোনটা আমার মতো, আমাকে দেখে আমার মতো করে করার চেষ্টা করেছে। কিন্তু হ্যাঁ, এখানে আমি ভিডিওতে যতটুকু দেখতে পাচ্ছি অনেকেই অনেকেই অনেক খাবার টাবার দিয়েছে, বোনকে অনেক সাপোর্ট করেছে। তো যেটা এইটুকুই বলার যে তোমরা বোনটাকে, বোনটা প্রচুর পরিশ্রম করেছে, অনেক পরিশ্রম করেছে ভিডিওটা করতে গিয়ে। তো তোমরা বোনটাকে একটু সাহায্য করো, পাশে থেকো, বোনটাকে একটু হেল্প করো। আর সত্যি কথা বলতে বোনটার, আমি তো এখানে শর্টভাবে ছাড়ছি, বোনটার পুরো ভিডিওটা দেখতে তোমরা যদি চাও তাহলে অবশ্যই ওর YouTube channel Mukta shorts and blog আর ওর অরুণ মিষ্টু অফিসিয়ালে গিয়ে তোমরা দেখে নিতে পারো। ওর ফেসবুক আইডির নাম অরুণ মিষ্টু অফিসিয়াল আর ওর ইউটিউবের নাম মুক্তা অফিসিয়াল, ঠিক আছে? তো তোমরা Mukta short and blog, sorry, তো তোমরা একটু দেখে নিয়েও, যদি ভালো লাগে ওর ভিডিওটা তোমরা দেখো গিয়ে, ওকে একটু ভালোবাসা দিও, সাপোর্ট করো, পাশে থেকো। তো চলো, এইটাই বলার ছিল। আর অবশ্যই আমার এখানে কেমন লাগলো তোমাদের ভিডিওটা তোমরা কমেন্ট করে জানিও। তো তোমরা দেখো, দেখে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে দিও। আর যদি তোমাদের ভালো লেগে থাকে আমাকেও, আমার আইডিতেও যা যা করতে লাগে করে দিও। লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব। যারা ইউটিউব দেখতে ইউটিউব থেকে দেখছো যারা, তারা সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা একটু ফলো করে দিও। তো চলো, এটাই বলার ছিল। এখনকার মতো আমি আসছি, টাটা। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, ততক্ষণ টাটা।